প্রথমে করিমগঞ্জ লোকসভা সমষ্টির শ্রদ্ধেয় জনসাধারণ, বিশেষ করে ভোটার্সদের আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করতেছি। কারণ আজকে যেভাবে ভোটের হার, যদি এখন পুরোপুরি পাই নাই, তা আমার মনে হইতেছে এইট্টি পার্সেন্টের কম হবে না এখন পর্যন্ত যা খবর পাওয়া গেছে। এবারে গণতন্ত্র রক্ষার জন্য যে মানুষকে বেরিয়ে এসেছে, আমি এই জন্য সবাইকে ধন্যবাদ দিতেছি। এবং আমি যেটা খবর পেয়েছি, মানুষে আমাকে অশেষ মায়া মহব্বত করেছে। আশা করি আমি এই মানুষের কষ্ট, আমার ওয়ার্কার্স, আমার পার্টির মানুষ, বিভিন্ন শাখা সংগঠনের মানুষ এবং অন্যান্য সদ্য বিভিন্ন অর্গানাইজেশনের মানুষ, সিভিল সোসাইটি, সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করতেছি যে সবাই আমার সঙ্গে একত্রভাবে এবং আন্তরিকতার সহিত আমার সঙ্গে কাজ করেছেন এবং আমার এই নির্বাচনে সহযোগিতা করেছেন। এই জন্য আমি সবাইকে, আমার প্রেসিডেন্ট থেকে আরম্ভ করে হাইলাকান্দির প্রেসিডেন্ট, বিভিন্ন ইয়ুথ কংগ্রেস, যুব কংগ্রেস, এনএসইউআই, মহিলা সমিতি বা যত ধরনের ইয়ে আছে, প্লাস সিভিল সোসাইটি যারা আছেন, সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করতেছি আজকে। তাছাড়া আমি সাংবাদিক ভাইদের, আপনাদের আমি অশেষ ধন্যবাদ করতেছি, এত সুন্দরভাবে আপনারা খবর করেছে, কোনো ধরনের বিকৃত একটা চ্যানেলের বাইরে বাকি সবাই কিন্তু সহযোগিতা করেছেন, সবাই সহযোগিতা করেছেন, প্রকৃত নিউজগুলো দিয়েছেন। এইটাও একটা যথেষ্ট আমি মনে করি আমার, আমি বুঝে বলতে পারতেছি না, কিন্তু আমার নির্বাচনের পিছনে আপনাদের যথেষ্ট আমি ইন্সপায়ারেশন যাকে বলা হয় আমি পেয়েছি আপনাদের কাছ থেকে। এই জন্য আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, both print media print media as well as the electronic media তথা লোকাল পোর্টাল, সবাইকে আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করতেছি। এবং আমি আশা করি আপনারা পরবর্তীকালেও করিমগঞ্জের যেগুলো সমস্যা আছে, এই সমস্যাগুলো আমরা যাতে ভালো করে তুলতে পারি, বা আপনারা আমার সাজেশন দিবেন যে কী কী ইস্যু উঠাইলে আপনাদের, আমাদের সবাই যাতে ভালো হয়, মঙ্গল হয়, দেশের মঙ্গল হয় এবং স্টেটের মঙ্গল হয়, এটাই আপনাদের সবাই কাছে আমি মিনিস্টার মহোদয়কে উনি আসার জন্য আমার ভালো হয়েছে।
পুরো।
আপনারা দেখেছেন উনি যেখানে এসেছেন সেখানে আমার ওনার চেয়ার খালি, আমার চেয়ার জায়গা হইতেছে, মানুষ জায়গা হইতেছে। গতিকে উনি যত এসেছে এই আসার জন্য আমার অবস্থা, মানুষে আমাকে পেয়ার মহব্বত যাকে বলা হয় যে আমাকে ভালোবাসতে মানুষের, because of his repeated visit মানুষ ধরে নিছে এরা শুধু ব্লাফ মানে মিথ্যা কথা বলে। অনেক কিছু বলেছে, আমি এগুলো জবাব দিতে চাই না এখন, যেহেতু এটা ইলেকশন শেষ হয়ে গিয়েছে। আমি সবাইকে বলি, ওনাদেরকেও বলি, মুখ্যমন্ত্রীকে যা করেছেন ভবিষ্যতে এই ধরনের এটা না করেন। এটা মানুষ, আমি কোনোদিন কোনো ধরনের আমি দুই নম্বরিতে নাই, নিয়ম ভঙ্গ করি না, আমি আইনের মানুষ, আমি আইনের মতো চলি। আমার উপরে অনেক ওনারা বদনাম উঠাইছে, কেস পর্যন্ত করেছে, কিন্তু ওগুলো তো অন্য জিনিস। আমি আশা করবো যাতে যদি কেউ ইয়ে করে থাকে, কোনো ক্রাইম করো, কোনো অফেন্স করো, কোনো ইলিগাল করে, নিশ্চয়ই সেটা আইনে দেখবেই দেখবে।
আমি খারাপ পাই না, আমি এটা ফেস করব। আজকে কিন্তু ওরা অনেক চেষ্টা করছে, বিভিন্ন রাতাবাড়িতে পাতামেলা আমি গিয়েছিলাম, আমি সমস্ত করিমগঞ্জ ডিস্ট্রিক্ট মোটামুটি আমার ঘোরা হয়ে গেছে আজকে। এমনকি আজকে আমাকে সকালে আমি শুনেছি ফেসবুকে আমি আমার হার্ট অ্যাটাক হয়ে গিয়েছে, কালকে শুনেছি আমি বেমার অসুস্থ বেড রিডেন হয়ে গিয়েছি। এই ধরনের অবস্থা যদি হয়, আমি সাধারণ একজন লোক, আমি গ্রামের লোক, আমাকে তো ভয় করা বি কারণ আমি তো জানি না। ভয় যদি করে জনতাকে ভয় করে, এই জনতা আমার সঙ্গে আছে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবের সহযোগিতা আমি পেয়েছি। সবাইকে আমি আন্তরিক অন্তর্ভরা অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সব ধরনের মানুষ, মণিপুরি বলেন, জাতীয় বলেন, গারো বলেন, রিয়াং বলেন, বাঙালি হিন্দু বলেন, মুসলিম বলেন, আসামিজ বলেন, আসামিজ কয়েকটা বস্তি আছে, সবাই যেভাবে আমাকে গ্রহণ করেছে, আমি আবার আপনাদের মাধ্যমে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। এবং আমি আশা করি এই করিমগঞ্জের ব্যাপারে যদি আমি নির্বাচিত হই, করিমগঞ্জের জন্য যা কিছু করণীয় আপনাদের মাধ্যমে আপনারা আমাকে পয়েন্ট আউট করবেন, আমি নিশ্চয়তা করে দেবো।